প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকের ভিডিওটা ভিন্ন ধরনের। আপনারা দেখতে পারছেন যে টিন দিয়ে তৈরি বাড়িটি কেমন হয়েছে, রঙিন টিন। এরকম বাড়ি যারা করতে চাচ্ছেন, যারা গ্রামের ভিতর এরকম একটি বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে এরকম একটি বাড়ি তৈরি হচ্ছে। তবে মূলত এখন আর এই ধরনের বাড়ি তেমন তৈরি করে না, মূলত টিন শিট বিল্ডিংই বেশিরভাগ করে থাকে। আমার ইউটিউব চ্যানেলে যত বিল্ডিং দেখছেন টিন শিট, সবই কিন্তু টিন শিট। তবে আজকে একটা বাড়ি নির্মাণ করা হচ্ছে, ভাবলাম এই ধরনের একটি বাড়ির ভিডিও আপনাদেরকে দেখাই। যারা এরকম বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্যই শুধু আজকের এই ভিডিওটি। এরকম বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে সেই ধর সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। অবশ্যই ধারণা পেয়ে এই ধরনের বাড়ি আপনারা নির্মাণ করতে পারবেন। আর বাড়িটির ভিতরে কি ধরনের কোয়ালিটি করা হয়েছে সেটাও দেখাবো। টয়লেট আছে, সাথে একটি টয়লেট বাথরুম নির্মাণ করা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু মূলত বাড়িটির কাজ ইতিমধ্যে চলমান, আর কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে আপনাদেরকে আর একটি ভিডিও দিব। আজকে দেখাই, যখন বাড়িটির সামনে যখন আমি চলে এসেছি ভাবলাম বাড়িটির ভিডিওটা করে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন যে এটার নিচে কিন্তু প্লাস্টার করা হবে, বাড়ির চতুর্দিকে কিন্তু ইটের বাউন্ডারি হবে। দেখতে পাচ্ছেন বাড়িটির বাড়িটি দেখতে পাচ্ছেন যে এই যে রঙিন টিন, সমস্ত চতুর্দিকে বেড়াগুলো কিন্তু রঙিন টিন, খুব সুন্দর হয়েছে গ্রামের ভিতর। মূলত এরকম একটি বাড়ি যদি আপনারা করতে চান, চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনাদের খরচ হবে। চার পাঁচ লক্ষ টাকার ভিতরে কিন্তু এরকম একটি বাড়ি আপনারা নির্মাণ করতে পারবেন। এখন ভিতরে, এটার ভিতরে রুম হবে দুটো, আপনারা চাইলে একটি রুমও রাখতে পারেন, জনসংখ্যা বেশি থাকলে দুটো করতে পারেন। আর বারান্দার সাথে অ্যাডজাস্ট একটি পকেট রুম করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। এটা মূলত বারান্দা থাকবে। আর এই যে এই চতুর্দিকে কিন্তু ইটের বাউন্ডারি হবে, যে ভিটি পিরার যে ভিটি, এটা কিন্তু ইটের বাউন্ডারি আর প্লট পাকা করা হবে। আর এই সাথে দেখতে পাচ্ছেন যে একটা পকেট রুম, বাচ্চারা এখানে কিন্তু লেখাপড়া করতে পারবে। আর এটার সাথে একটা অ্যাডজাস্ট টয়লেট বাথরুম রাখা হয়েছে নিরাপত্তা ক্ষেত্রে, কারণ এইটা এটা হবে, এখানে হবে টয়লেট বাথরুম। মূলত এখন বেশিরভাগ মানুষ কিন্তু রুমের ভিতরে টয়লেট বাথরুম এগুলোই কিন্তু দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির উপরে রঙিন টিন দিয়ে ছাউনি করা হয়েছে। প্লটের কাজটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তবে কমপ্লিট হলে আর একটি ভিডিও আপনাদেরকে দেব, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন হয়েছে। গ্রামের ভিতর মূলত যারা কম টাকায় বাড়ি করতে চাচ্ছেন তারা এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে পারবেন। আর এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে টয়লেট, অ্যাডজাস্ট টয়লেট রুমে থেকেই তারা ব্যবহার করতে পারবে। এ ধরনের বাড়ির ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন আমার এই SOHEL Vlogs YouTube চ্যানেলে। এই যে এটা দেখতে পাচ্ছেন দক্ষিণ সাইডের যে সাইডটা, এই সাইডটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে টিন শিট বিল্ডিং। আর এরকম আরো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।